কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
যখন আমি সবার ঘাড়ে ভর করতে পারবো, সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবো, তখন এই শহরের সমস্ত ডাক্তারের পেছনে আমি লেগে যাব। এর জন্য অবশ্য তোমাকে কিছু করতে হবে না, আমার শক্তিটাকে শুধু একটু বাড়িয়ে নিতে হবে। আমি সেই চেষ্টাই করে যাচ্ছি।
সেই দিন আসতে আসতে আমি পাগল হয়ে যাব।
কি করতেছো তুমি? অঙ্ক করো?
হুম।
তোমার অঙ্ক দেখা দিল কে?
টগর ভাইয়াই তো দেখাই দিল।
টগর? আমাকে টগর অঙ্ক বোঝে নাকি?
হুম, টগর ভাইয়াই তো দেখাই দিল। কিন্তু টগর ভাইয়া বলছে সে আমাকে ইংরেজি পড়াইতে পারবে না।
আচ্ছা থাক, ওর কাছে তোমার ইংরেজি পড়তে হবে না, ইংরেজি আমি তোমার পড়াই দেবো। হ্যাঁ, এখন মনোযোগ দিয়ে শোনো, আগামী সপ্তাহে তোমার কিন্তু স্কুলে ভর্তি পরীক্ষা। তুমি যদি ভর্তি পরীক্ষা ভালোভাবে পাশ করতে পারো তাহলে ওরা কিন্তু তোমার ফ্রি স্টুডেন্টশিপ দিবে বলছে। হ্যাঁ
শোনো, জ্যোতির সঙ্গে কথা বলে আসলাম।
হ্যাঁ, কি বলছো জ্যোতি? ওরা সব বুঝে বলছো তো? বাড়ির লোনের কথাটা বলছো নাকি ওরা?
আরে না, বাড়ি বিক্রি আর লোন এই দুটার ব্যাপারে আমি তার সাথে কোনো কথা বলি নাই, কারণ ও বলছে আগামী সপ্তাহে আসতেছে। তা আগামী সপ্তাহে যখন আসতেছে তখন ওর সামনে বসায় সবকিছু ঠিক মতো খুলে খালে বলবো।
ও চাকরিটা বিচারে দিয়ে চলে আসতেছে।
আরে না, চাকরি ছাড়বে কেন? ওই যে কলেজে পরীক্ষা শেষ হয়েছে তো এক সপ্তাহ ছুটি পাইছে। জ্যোতি কিন্তু তার চাকরি নিয়ে খুবই খুশি, আর টগর বাসায় ফিরছে এটা শোনার পর থেকে সে আরো খুশি।
এবার যদি জ্যোতি আসে না, তাহলে ওরা বলবো ও যেন টগর একটু ভালো করে বুঝে শুটিয়ে দিয়ে যায়।
বিথিরেও কথাও জিজ্ঞেস করলো, জ্যোতির সাথে নাকি একদিন কথা হয়েছে। ও বলল তুমি যদি একবার ওরে ফোন দিয়া বাসায় দেয় কেন ভালো হয়।
ওই মেয়ের আমি কোনোদিন ফোন দিব? ও আমার পরিবারের সমাজের সামনে হেয় করছে, আমাকে ডুবে দিয়ে গেছে।
আরে ও তো নিজের ভুল বুঝতে পারছে, এখন আমরা যদি ওরে ডাইকা না নেই তাহলে ও নিজে নিজে কেমনে বাসায় আসে?
দেখো, আমি তোমার একটা কথা পরিষ্কার বলতেছি, ওই মেয়ের জন্য আমি কোনো কিছু করব না। ওই মেয়ে আমার পরিবারের কলঙ্ক। ওই মেয়ের চেহারা আমি দেখতে চাই না। ওই মেয়ে যেন আমার বাড়িতে কোনোদিন পা না রাখে।
ঠিক আছে, ও কোথায় আছে খোঁজ নিয়ে আমি নিজে একদিন ওর সঙ্গে দেখা করে আসবো, কিন্তু তুমি একটুখানি খুঁজে বাইর করে দাও না ও কোথায় আছে।
আমি আরো খুঁজে বের করে দেব। আমি তোমাকে বলছি না, ওই মেয়ের জন্য আমি কিছু করব না। ও আমার পরিবারটারে ডুবাইছে, ও আমার পরিবারের জন্য একটা কলঙ্ক।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
আমি ছোট আপুর একদিন রাস্তায় দেখছি।
হ্যাঁ
শুনছো, ওরে বলে রাস্তায় দেখছে, তার মানে বিথি এই এলাকাতেই আছে। এই তুই বিথির সঙ্গে কথা বলার চেষ্টা করিস নাই?
কথা বলতে চাইছিলাম, আমি ছোট আপুর কাছে গেছি, কিন্তু ছোট আপু আমার দেখাও না দেখার ভান করে পালাইছে।
বুঝো এখন? আর তুমি বলতেছিলে ও তার ভুল বুঝতে পারছে। হ্যাঁ, ওই মেয়ে জীবনেও পরিবর্তন হবে না।
তুমি যদি জ্যোতির মতো বিথিরেও একটু সময় দিতা তাহলে কি আজকে ওর এই অবস্থা হইতো?
এটা তুমি ঠিকই বলছো। ছোটবেলা থেকে ওরে আমি অনেক বেশি স্বাধীনতা দিচ্ছি। আমি যদি ওর দিকে একটু নজর দিতাম, ওরে যদি আমি কোনো বোর্ডিং স্কুলে পাঠিয়ে দিতাম, তাহলে আজকে ওর এই সর্বনষ্ট হইতো না।
আচ্ছা, যা হওয়ার তা।
আমি আর এখন এইগুলি নিয়ে কথা বলতে চাই না। তুমি যাও, যাও তো দেখি তোমার ইংরেজি বইটা দাও।
কি রে তোফা, তুই কি বিকাল থেকে এখানে বসে আছিস? এ চল, এখন রাত ৯টা বাজে, হোটেলে যাই, ভাত খেয়ে আসি।
তুই যা, আমার কি জানাই পরে ফোন।
এখন চল, নাইলে হোটেল বন্ধ হয়ে গেলে আর ভাত পাবো না।
না পাওয়া গেলে খাবো না, সমস্যা নাই, কিন্তু এখান থেকে আমি কোথাও নড়তে পারবো না।
তুই এইখান থেকে নড়তে পারবি না, কারোর জন্য অপেক্ষা করতেছিস নাকি?
হ্যাঁ, নুপুরের জন্য।
রাতের বেলা তো এখানে আইবই, তাই না?
কি কস, নুপুরের খবর তুই পাইছিস? এই আশেপাশেও কোথাও থাকে? কোন বাসায় থাকে, কই থাকে?
আমরা যে বাড়ি থাকি সেই বাড়িতেই থাকে।
হামা গমেছে? কি কইস তুই?
হ্যাঁ, উপরে তলায় মেঘালবে।
আরে না, ওইখানে থাকে না। আমি ওই মেয়েদের ওইখানে গেছি তো, আর মেয়েরাও তো আমার কখনো কয় নাই যে নুপুর নামে কেউ ওদের ওইখানে থাকে।
কিন্তু আমি তো তারা ঠিকই দেখছি। আজকাল সিঁড়ি ঘরে ওর লগে আমার দেখা হয়েছে, আমরা দেখা মুখ লুকাইছে, নাচানের ভান করছে, আবার নাম কয় ঝুমুর। হ্যাঁ, ঝুমুরকে? হ্যাঁ, আমি তো চিনি শুধু নূপুর। নূপুরে আমি চিনুম না।
তোর মনে হয় কোথাও একটা ভুল হইতেছে।
দেখ ফুল, নূপুরের চিনকে না আমার কোনোদিন ভুল হইতে পারে না। তোর যদি বিশ্বাস না হয় তুই আমার লগে থাক, আজকে আমি ওর এখানে আটকামো, ওর লগে কথা কমো, তুই প্রমাণ চাইলে তোরে প্রমাণও দিয়ে দিব, কোনো অসুবিধা নাই।
শোন তোফা, তোর মাথায় সমস্যা হয়েছে, নুপুর বলে কেউ নাই।
ওই নাই মানে কি? নাই মানে কি? আছে, নূপুর আছে। আচ্ছা তুইও না একলা একলা কার লগে কথা কস, কি বাহার নাকি নাম, তারা তো দেখতেও পাস না। কিন্তু নূপুরের সাথে আমি কথাও কইতে পারি, দেখতেও পারি। তোর বিশ্বাস নাহলে তুই থাক। এই নূপুর তোর বাহারের মতো না, তারা দেখাও যায়, কথাও কওয়া যায়। আজকে পায়নি, তারপর তোরে আমি দেখামু এটাই নূপুর।
এই তুই রাগে যাইতেছিস কেন?
আমি কোনো রাগ করতেছি না দোস্ত, তুই যা তো, হোটেল বন্ধ হয়ে যাবো, যা খায় যা।
তোর জন্য কোনো খাবার টাবার কিছু নিয়ে আসবো?
না রে ভাই। আয় নূপুর,
কেমনে বলবো বলো তো?
আয় নূপুর,
হেই, থেমে না, থেমে না, আসো আসো, থেমে না।
আয় নূপুর,
এই জন্য কইছিলাম রাত বেশি হইলে তারপরে হোস্টেলে আসি।
আমি তো ভাবলাম যে তুমি নাচ টাচ করে টায়ার্ড, এই জন্য হোস্টেলে গিয়ে একটু বিশ্রাম করবে।
হ্যাঁ, এটাই বিশ্রামের নমুনা। তুমি সামলাও, আমি গেলাম।
আয় নূপুর, তুমি আমার লগে কথা কও, কও।
Who Nupur? My name is Jhumur. পথ ছাড়েন। I go, I go.
এ রাখো রাখো, ওইসব অভিনয় করে আমার সামনে কোনো লাভ নাই। তোমার এই অভিনয় আমার চেনা আছে, বুঝছো? তোমার খোঁজার জন্য আমি ঢাকায়।
You mad? রাস্তা ছাড়েন।
তোমার তো সাহস কম না, তুমি এখানে আইছো কেন? তুমি জানো না প্যান্ডেলে কত লোকজন আছে, ওরা দেখলে কি করবো?
তোমারে দেখতে আইছি।
তোমার দেখতে আইছি। কি জন্য আইছো কও?
কইলে আমি তো তোমারে দেখতে আইছি। তোমারে তোমার না অনেক ভালো লাগে আমার, ভালোবাসি তোমারে।
একদিন দেখা এমন ভালো লাগার কথা বোধ কইছে, এসব শুধু মুখে মুখে কয়, কাজের বেলা কিছু না।
মুখে মুখে না, বিশ্বাস করো। কি করতে হবে কও, আমি তোমার জন্য সব করতে পারবো, বিশ্বাস করো নুপুর।
কি করতে পারবা?
কি করতে হবে কও, সব পারুম।
সব পারবা? আচ্ছা মানুষ দেখ। ঠিক আছে, চলেন আমার লগে।
তোমার আমি ঠিকই চিনছি নুপুর, তুমি নুপুর। হয় নুপুর।
ও আস্তে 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 ভাই, আরে ভাই ব্যথায় তো আমার অস্থির লাগতেছে।
বাচ্চাদের মতো কি করতেছে?
আরে ভাই একটু আস্তে, দূর।
আস্তে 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 আস্তে।
আর আপনি কি এটা কি করলেন আপনি? হ্যাঁ, আপনারা কত করে বললাম এত টানাটানি করেন না, যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, অঘটন ঘটে যেতে পারে। হ্যাঁ, এখন কেমনে কি?
আমি তো নিজেও বুঝতেছি না। একটা খেলনা পিস্তল, গুলি নাই, আওয়াজ আছে, কেমনে বাবা জ্যান্ত করে দিল? আমি নিজেই বুঝতেছি না ভাই, কেমনে কি হইল।
কি হয়েছে? কে গুলি করলো? আরে এটা তো নাজমুল ভাই, উনি কি গুলি খেয়ে মরে পড়ে আছে?
আর নাজমুল ভাই তো এটা।
একদম চুপ, সব ফালতুর দল হ্যাঁ আইছে। এটা কোনো কাহিনী হলো নাকি? পুরো বাড়িতে গোলাগুলির শব্দ কি জন্য আমি পাইতেছি? কে করছে গোলাগুলির শব্দ? কে এই কাজ করছে? কাকন, আমার এই বাড়িতে গোলাগুলি কে করছে? গুলির শব্দ কেন পাইলাম আমি?
আমি না।
এই পুলিশে খবর দাও, নাজমুল কি বাইরে ফেলেছে নাকি?
ভাই আপনি শান্ত হন, মরে নাই। বাবা অতিরিক্ত জোর খাটাইছে তো অজ্ঞান হয়ে গেছে। বাবা, ও বাবা, বাবা।
নূপুর দাঁড়াও, নূপুর দাঁড়াও, দাঁড়াও কইতেছে। নূপুর, নূপুর,
এই ম্যান, আপনি সরে যান। আপনি আবার আমার পথ আটকাতেছেন কেন?
কারণ তোমার সাথে আমার কথা আছে।
আমি আপনাকে চিনি না। I don't know you.
কি কও এগুলা নূপুর? কেন তুমি আমার চিনতেছো না? আমি তোফা, আমার কথা তোমার মনে নাই? আচ্ছা নূপুর, কেন তুমি আমার দেখে দেখে পালাইতেছো কও তো? কেন তুমি আমার দেখাও না দেখার ভান করতেছো, না চেনার ভান করতেছো? নূপুর, তুমি কি সব ভুলে গেছো? আমাকে গ্রামের যাত্রা, তোমার নাচ, তারপরে নওশাদ ভাই তোমার বিষ খাওয়া, রূপাকো বাড়ি, তোমার মনে আছে? তুমি আমার হাত ধরে যে পালাতে চাইছিলে, মনে আছে? আরে কেউ দেখে ফেলাইলে ঝামেলা হইব তো।
আসো। আরে আসো না, কেউ দেখবে না। তুমি একটা কাজ করতে পারবা? আমার নিয়ে পালাইতে পারবা? শোনো, আমি আজ রাইতেই আমার ব্যাগটা গুছাই আমি তোমার বাসায় চলে আসবো।
আজ রাইতেই?
তার মানে কি তুমি পারবা না, তাই তো?
না না, পারবো না কেন, অবশ্যই পারবো, কিন্তু তাইলে এখন পালায় কই যাবা?
কই যামু আর? তুমি আমার বাবার কাছে নিয়ে যাইবা, আমার বাবার হাতে আমার হাতটা তুলে দিবা, আর আমার বাবা খুশি হইয়া তোমারে অনেক টাকা দিব, আর যে টাকার কোনো মাপজোক নাই, বুঝছো? আর তুমি হইয়া যাইবা কোন বনেগা করোড়পতি।
কি কি বলতেছো এগুলা? সত্য?
হাসাই কইতে,
কিন্তু
কিন্তু মিন্তু পরে হইব, আগে তুমি কও তুমি আমারে উদ্ধার করতে পারবা কিনা।
পারবো, অবশ্যই পারবো, পারবো না কেন? আমি এক কাজ করুন না, আমি রাতের বেলা সাইকেলটা নিয়ে ওই খালাই থাকবো না, তুমি চলে আইসো ব্যাগট্যাগ গুছায়, আমি তোমাকে বাস স্ট্যান্ডে গিয়ে বাসে তুলে দিয়ে না।
টাকার বাসে তুলে দিব না মানে?
তুমি আমার সাথে যাইবা না?
দেখো, আমি যদি তোমার সাথে যাই না তাহলে গ্রামের লোক জানে ফেলাইবো না, এটা হুলস্থুল কাণ্ড হয়ে যাবে, এটা করাটা ঠিক হবে না। আমি একটু মাথা ঠান্ডা করে চিন্তা করে তোমার জানাই। হ্যাঁ, সব ভুলে গেছো তুমি নূপুর?
My name is Jhumur, আমি নূপুর না।
আমি জানি তুমি নূপুর। তুমি যদি নূপুরই না হও তাহলে আসাদ ভাইয়ের সাথে কেন তুমি? আর তুমি গ্রাম থেকে আইসা সোজা টিপা ভাইয়ের বাড়িতে উঠছিলে কেন কও?
আমি এই শহরের মেয়ে, আমার বাড়ি গুলশানে।
এই কথা তুমি আমারও কইছো, আর সেই জন্য তুমি ঢাকায় আসছো। আসছো ভালো করছো, তোমার পেছন পেছন আমিও আসছি। আর আয়সা ভাগ্যের কি খেলা দেখো, উঠছি সোজা টিপা ভাইয়ের বাড়িতে। আর যেদিন থেকে আমি টিপা ভাইয়ের বাড়িতে উঠছি সেদিন থেকে তুমি আমার দেখাও না দেখার ভান করতেছো, চিনাও না চিনার ভান করতেছো। এগুলো কেন করতেছো নূপুর, কেন? আসাদ ভাই, আপনি আমার সত্যি করে সাক্ষী দিবেন, সত্যি করে কেন ওকে ঝুমুর না নূপুর?
ও ঝুমুর না, মানে যেখানে নাচে তারা ওর নাম রেখেছে ঝুমুর।
আচ্ছা ঠিক আছে, এবার আপনি আমার কন ওকে টিপা ভাইয়ের বোন নূপুর, যার ছবি আপনি আমার দেখাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ও টিপা ভাইয়ের বোন নূপুর, কিন্তু আপনার গ্রামের নূপুর কিনা সেটা আমি জানি না।
আচ্ছা ঠিক আছে, সেটারও প্রমাণ হবে। ফুল আমার বন্ধু, হ্যাঁ, আর সেও কিন্তু এই মেসেই থাকে। আমি একজন ভুল করতে পারি, কিন্তু একসাথে তার দুইজন ভুল করতে পারে না। আজকে ফুল আসলে ফুলের সামনে প্রমাণ হইবে যে ও ঝুমুর না নূপুর।
ইয়ে মানে ফুল ভাইও এখানে হইছে, আর বিশাল নালিশ করতে হইব না। আমি নূপুর,
এই যে বলছিলাম না, তুমি আমার চোখে ফাঁকি দিতে পারবে না। যতই মজা করো মস্করা করো কোনো লাভ হইব না, কারণ আমি তোমার সত্যিকারের মন প্রাণ দিয়ে ভালোবাসি নূপুর। তুমি আমার হয়রান করতে পারবা, কিন্তু কষ্ট দিতে পারবা না।
আমি তোমারে কষ্ট দিতে চাই না, চাই না বইলা তোমার এই কথা বলতে পারতেছিলাম না, এই জন্যই তোমার থেকে আড়াল করে নিজের লুকাইয়া রাখতেছিলাম। তোমার যে কথাটা কেমনে বলবো,
কি কথা কও না, কোনো সমস্যা নাই, আমি কষ্ট পাবো না, কও।
আসলে আসাদের সাথে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। আসাদের মা আমার দেখে পছন্দ করে ফেলছে।
না, এটা কেমনে কি ঘটলো রে ভাই? হ্যাঁ, আমি তো কিছুই বুঝতেছি না, পুরো টাসকি খেয়ে গেলাম।
ফাপড় মিয়া প্রথমে কি বললো? সে বললো যে এইটা নাকি প্লাস্টিকের বন্দুক।
হুম, প্লাস্টিকের বন্দুক তো বলে নাই, বলছে খেলনা বন্দুক।
আরে ভাই হইলো ভাই, একই কথা ভাই, মানে দেখতে তো অরিজিনালের মতো ছিল, অরিজিনাল পিস্তলের মতো না, শব্দটাও তো অরিজিনালের মতো হয়েছে। এখন আমার মাথায় এই নাজমুল ভাই, আপনি ব্যাপারটা একটু খোলসা করে বলেন না ভাই, কি ঘটনা ঘটছে?
আমি কিছুই জানি না।
আপনারা এখানে বুঝতেছেন না, সে হইল গিয়া পীর বাবা।
দেখেছো মানুষ কত বোকা, কত সহজে একজনকে মহান জাদুকর পীর বানিয়ে দিচ্ছে।
এগুলো সব আপনি করতেছেন, আপনি এগুলো কি শুরু করছেন ভাই? কিন্তু এইখানে কিছু একটা আছে।
দেখো, আমার কথা আবার বলতে যেও না, তুমি কিন্তু নতুন করে ঝামেলায় পড়ে যাবে।
ভাই আপনি চুপ করেন তো।
সে আবার কারে ধমক দিতেছে?
গেছে মাথাটা আসলেই গেছে। কি নাজমুল ভাই দেখেন অবস্থাটা কি?
আমারও ওরকমই মনে হয়, আসলে আমি ঠিক বুঝতে পারতেছি না।
বোঝার কিছু নাই তো, ওর মাথা খারাপ হয়ে গেছে।
এই আম্মাও, এদিকে আহো।
জি।
গাড়ি তোড়ো, তোমার নিয়ে এক জায়গায় যামু।
কোথায় যাব আমি?
কোথায় হেইয়া বললে তুমি যাইবা, আর না বললে কি তুমি যাইবা না?